Easy win ভাই। আবারও ভারতের সামনে পড়ে বাংলাদেশের বাঘেরা বেড়ালের মতো খেললো। নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আজকে কথা বলবো ভারত বনাম বাংলাদেশ ম্যাচ নিয়ে, যেই ম্যাচে আবারও ভারত একটা বড় জয় তুললো বাংলাদেশের এগেনস্টে, এবং যেই জয়টা ভারত তুলে ভারত কিন্তু চলে গেল অফিসিয়ালি এশিয়া কাপের ফাইনালে। শ্রীলঙ্কা অফিসিয়ালি ছিটকে গেল। কালকে পাকিস্তান বনাম বাংলাদেশ, সেই ম্যাচটা অফিসিয়াল একটা সেমিফাইনাল হতে চলেছে। অফিসিয়াল না, আনঅফিসিয়াল বলতে পারি আমরা, কারণ এখানে তো সুপার ফোর হচ্ছে। বাট কালকে যে ওই ম্যাচটা আর কি যে টিম জিতবে, পাকিস্তান বা বাংলাদেশ, যেই টিমে জিতুক না কেন তারা কিন্তু ভারতের সঙ্গে ফাইনাল খেলবে। বাকি বাংলাদেশের পারফরমেন্স নিয়ে কথা বললে দেখো, ট্রলিং করবো না আজকে, কারণ আমি একটু হতাশ। এই প্রথমবার এশিয়া কাপে মিড ইনিংসে আমার মাথায় একটু চিন্তার ভাঁজ এসেছিল, একটু চিন্তা হচ্ছিল যে এই ম্যাচটা কি হবে, কারণ ভারত ডেফিনেটলি আজকে খুব একটা সেরা দিন যায়নি ভারতের ব্যাটিং, এটা আমাকে বলতে হবে। এবং সেখানে একশো আটষট্টি রান একটু চাপ হতেও পারতো, কিন্তু মোটামুটি ভারতের বোলিংয়ের সময় দশ ওভার হতে হতে শিওর হয়ে গিয়েছিলাম যে এই ম্যাচটা ভারতই জিতবে। যখন রান রেট দশের ওপর টপকে গিয়েছে, তখন এই বাংলাদেশ টিমের পক্ষে সেই রান রেটটাকে আর কি সেই রান রেটে রান করে রান চেস করার মতো প্লেয়ার কিন্তু ছিল না, সেটুকু শিওর ছিলাম। বাট সেটাই বাংলাদেশ একটু হতাশ করলো, আর একটু বেটার ফাইট দেবে তারা এটা এক্সপেক্ট করছিলাম আমি, বাট একদমই যাতাভাবে তারা হেরে গেল। একমাত্র Saif Hasan সে কিছুটা ফাইট করেছে, ভালো লড়াই করেছে লাস্ট অব্দি, অনেকগুলো ক্যাচও India তার ফেলেছে। Varun Chakravarthy শেষ দুটো ম্যাচে তার বোলিংয়ে যেরকম ক্যাচ পড়ছে, নিজেকে যথেষ্ট আনলাকি ভাবতে পারে। তবে ডেফিনেটলি কিন্তু যেটা আবারও বলবো, যেটা পাকিস্তান ম্যাচেও বলেছিলাম, এই ম্যাচেও বলবো যে ভারত নিজেদের সেরা দিন ভারতের যায়নি, তারপরেও কিন্তু ভারত আরও একটা ম্যাচ খুব কমফোর্টেবলি জিতল। তবে এটা আবারও একটা চিন্তার ব্যাপার যে পরপর দুটো ম্যাচে ভারতের সেরা দিন যায়নি, কেন যায়নি এবার সেই ব্যাপারটাও ভারতকে একটু দেখতে হবে। ফিল্ডিংয়ে ভারতের খুব একটা ভালো দিন যাচ্ছে না, এদিন ব্যাটিংয়েও কিন্তু ভারতের টপ অর্ডার আগের দিনের মতো দুরন্ত স্টার্ট দিয়েছিল। Abhishek Sharma ব্রিলিয়ান্ট, অনবদ্য, অসাধারণ, মানে কি ছন্দে ব্যাটিং করছে। শুধু এইটুকু আমি প্রার্থনা করছি যেন ফাইনাল ম্যাচে ল অফ অ্যাভারেজ সেটা না কস্ট করে যায়। মানে হয় না একটা প্লেয়ার অনেকগুলো ম্যাচে ভালো খেলতে খেলতে একটা খারাপ দিন আসে, সেই জিনিসটা যেন না হয় Abhishek Sharma র সঙ্গে ফাইনালে, শুধু সেটা আশা করছে। নয়তো যা ফর্মে আছে Abhishek Sharma যদি শুধুমাত্র পাওয়ার প্লেতেও ব্যাটিং করে, অপোনেন্টের থেকে ম্যাচ অনেক দূরে নিয়ে চলে যেতে পারে। যেটা দেখলাম আজকে আমরা এই ম্যাচে, যেই পিচে কিন্তু এদিকে Saif Hasan কিছুটা ভালো ব্যাট করেছে, উল্টো দিকে শুভমান গিল কিছুটা, আর সেখানে Abhishek Sharma র ব্যাটিং দেখো, অভিষেক যখন ব্যাটিং করছিল মনে হচ্ছিল পিচে কিচ্ছু নেই, যেখানে ইচ্ছা মারতে পারবে। What a player! Abhishek Sharma দুরন্ত ব্যাটিং করছে ভাই, সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান, এবং তার ইনিংসে ছিল সম্ভবত পাঁচটা চার ছটা ছয় বা ছটা চার পাঁচটা ছয় এরকম কিছু একটা ছিল। এই এশিয়া কাপে হাইয়েস্ট সিক্স হিটার কিন্তু Abhishek Sharma হয়ে গিয়েছে। অনবদ্য ফর্মে ব্যাটিং করছে, but what a waste of a wicket. এইভাবে উইকেটকেও ছুড়ে দিয়ে আসে। দেখো অ্যাকচুয়ালি অভিষেককেই আমরা একটু দোষ দিতে পারি, কারণ বলটা ফিল্ডারের হাতে মেরেছিল সূর্যকুমার যাদব, সে অবশ্যই একটু বেরিয়ে এসেছিল, বাট অভিষেক অনেকটা এগিয়ে গিয়েছিল।
এবং ওই জায়গাতে রান আউটটা না হলে মনে হচ্ছে Abhishek Sharma আজকে হান্ড্রেড করবে, এটুকু শিওর ছিলাম। আর অভিষেক ক্রিজে থাকলে India দুশো কুড়ি প্লাস স্কোর করতো, সেটাও শিওর ছিলাম। সেখান থেকে India একশো আটষট্টিতে আটকে যায় শুধুমাত্র অভিষেকের উইকেটটা পড়ার পর। কারণ সেই জায়গা থেকে সূর্যকুমার যাদব বাজে ইনিংস খেলে একটা, এগারো বলে বোধহয় পাঁচ করে, যেটা সূর্যর মতো প্লেয়ারের থেকে এক্সপেক্টেড না। সূর্যকুমার যাদব এই এশিয়া কাপে অনেকটা অরা ফার্মিং করে নিয়েছে, বাট একটুখানি ব্যাটিংটা যেন সূর্যকুমার যাদব লেভেলের হচ্ছে না, সেটা একটু চিন্তার জায়গা থাকছে। বাকি India একটু ব্যাটিং অর্ডার নিয়েও কি বলবো যে চেঞ্জ করে, যেটা হয়তো India র জন্য খুব একটা হেল্পফুল হয়নি এই ম্যাচে। India র ব্যাটিংয়ের কথা বললে ডেফিনেটলি শুভমান গিল এবং Abhishek Sharma দারুণ শুরু করে। প্রথম দু তিন ওভার কিন্তু বাংলাদেশ ভালো বল করেছিল, তানজিদ হাসান ভালো বল করছিল, তানজিদ না তানজিম ওর নাম, যাই হোক সেটা একটু ভুল হয়ে গেছে, তো ভালো বল করছিল কিন্তু সেই জায়গাতে। এবং প্রথম দু তিন ওভার India উইকেট হারায়নি, এটা India র জন্য ভালো ব্যাপার হয়েছিল। তারপরের তিন ওভারে কিন্তু India সেটাকে ক্যাশ ইন করে নেয়, প্রচুর মারে শুভমান গিল এবং Abhishek Sharma মিলে। দেন অভি আর কি শুভমান গিল আউট হলে Abhishek Sharma কিন্তু একদিক থেকে পুরো অ্যাটাকটা বজায় রেখেছিল। কিন্তু উল্টো দিকে India কিছু চেঞ্জ করে, যেখানে India লেফট রাইট যে কম্বিনেশন আর কি করে সেটা এদিন করেনি। শিবম দুবেকে তিনে ব্যাট করতে পাঠায়। আমি পার্সোনালি এক্সপেক্ট করছিলাম যে Sanju Samson এদিন তিনে আসবে, কারণ রিশাদ হোসেনকে পাঁচটা ছয় একটা ওভারে মেরেছিল Sanju Samson, এবং মিডলে কিন্তু রিশাদ হোসেনই বল করছিল, সেখানেই আমি সঞ্জুকে এক্সপেক্ট করছিলাম। বাট হয়তো ইন্ডিয়ান টিমের প্লেয়াররাও জানে না কখন কে ব্যাট করতে আসবে, এবং India লেফট রাইট কম্বিনেশনের সঙ্গে যায়নি, India শিবম দুবেকে পাঠিয়ে দেয়। হয়তো ভাবনা চিন্তা এটা ছিল যে যেহেতু বাংলাদেশ কোনো অফ স্পিনার ছাড়া খেলছিল, যদিও তারপরে একজন পার্ট টাইমার অফ স্পিনার এসে বল করে, বোধহয় Saif Hasan ই করছিল, এক্স্যাক্টলি মনে পড়ছে না। যেহেতু রিশাদ হোসেন আর নাসুম আহমেদ দুটো লেগ স্পিনার আর লেফট আর্ম স্পিনার ছিল, তাদেরকে হয়তো মারার জন্য শিবম দুবেকে পাঠিয়েছিল Abhishek Sharma র সঙ্গে। এবং এটাও শুনেছিলাম কালকে শিবম দুবে নেটে খুব ভালো ব্যাট করেছিল, তবে সেটা কাজ করে না। দেন সূর্যকুমার স্ট্রাগল করে, দেন তারপরে সে তোমার Abhishek Sharma র আউটটা তো বললামই, তারপর তিলক ভার্মাও আউট হয়ে যায়। পরের দিকে কিন্তু অক্ষর প্যাটেলকে আমরা দেখি সঞ্জু স্যামসনের আগে ব্যাট করতে আসছে, যেই ডিসিশনটাও প্রশ্নের থাকবে, কারণ Sanju Samson ব্রিলিয়ান্ট ব্যাটার, তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, হয়তো ভালো ফর্মে নেই, বাট সঞ্জুকে আটে পাঠিয়ে দেওয়াটা ঠিক মানা যাচ্ছে না। আমি তো এক্সপেক্ট করছিলাম সঞ্জু তিনে আসবে, বাট সঞ্জু আটে এসেছে, সেটা খুব একটা ভালো সিদ্ধান্ত হয়তো ছিল না। যাই হোক, সেটা India কে কস্ট করেনি। তবে এখানেই দেখছি অনেকে আবার নিজেদের এজেন্ডা চালাতে শুরু করে দিয়েছে যে Gautam Gambhir সঞ্জুর সঙ্গে পলিটিক্স করছে, Gautam Gambhir সঞ্জুকে ব্যাট দিচ্ছে না। ভাই, Gautam Gambhir আছে বলে Sanju Samson টিমে আছে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। যদি Gautam Gambhir না থাকতো, রাহুল দ্রাবিড়ের মতো কেউ কোচ থাকতো, ঋষভ পন্থ, কে এল রাহুল, তারা টিমে থাকতো, সঞ্জু টিমেই আসতো না। তো সেখানে হ্যাঁ স্ট্র্যাটেজিক্যালি ভুল হয়েছিল, বাট সঞ্জুর ব্যাট না পাওয়া সেটা গম্ভীরের কোনো আর কি পলিটিক্স এরকম কোনো ব্যাপার নয়। যাই হোক, সেখানে কিন্তু India একশো আটষট্টি রান করে, ফিনিশিংও ভালো হয়নি India র। মুস্তাফিজুর রহমান লাস্টের দিকে ভালো বল করে যায়, সৈফুদ্দিন বলে যে প্লেয়ারটা সে লাস্ট ওভারটা ভালো করে যায়, তার আগে দু ওভারে প্রচুর মার খেয়েছিল। যদিও আমি বাংলাদেশের সিলেকশন নিয়ে এটাও শিওর না যে তারা কেন তাসকিন আহমেদকে এই ম্যাচে খেলায়নি, সেটা বাংলাদেশের ম্যানেজমেন্টে হয়তো উত্তর দিতে পারবে। তো একশো আটষট্টি রানটা খুব বেশি রানও ছিল না, যেখানে অভিষেক যখন ব্যাট করছিল আমরা দুশো প্লাস এক্সপেক্ট করছিলাম। তবে সেই জায়গাতেই তোমার ভারতের বোলিংয়ের কথা বললে Hardik Pandya ফার্স্ট ওভারটা ভালো শুরু করে এবং Jasprit Bumrah র প্রথম দু ওভারে বাংলাদেশের ব্যাটসম্যান ইমন নাকি একটা ব্যাট করছিল, ইমন সম্ভবত, সে কিন্তু বল ব্যাটে ঠেকাতে পারেনি। প্রথম দু ওভারের পর Jasprit Bumrah র ফিগার ছিল আট রানে এক উইকেট, তানজিদ হাসানকে আউট করে এবং এই আট রানের মধ্যে একটা ওয়াইড করে চার দিয়ে দিয়েছিল, পাঁচ রান সেখানে গিয়েছে। বুমরার বল ব্যাটেই ঠেকাতে পারেনি। যদিও পাওয়ার প্লেতে ছ নম্বর ওভারটা বারবার বুমরা করতে আসছে, সেটা আমি জানি না কতটা ভালো সিদ্ধান্ত, বাট ওটাই India র ট্যাকটিক্স মনে হচ্ছে, ওখানে বুমরা একটু মার খায়। বাট প্রথম ছ ওভারে কিন্তু খুব বেশি রানও বাংলাদেশ করতে পারেনি। হ্যাঁ, বরুণ চক্রবর্তীর প্রথম ওভারে তেরো রান খেয়ে গিয়েছিল, বরুণ একটু এক্সপেন্সিভ গিয়েছিল প্রথম ওভারে, যেটা সাধারণত আমরা বরুণ চক্রবর্তীর থেকে দেখি না। তবে দেন কিন্তু অবশ্যই Varun Chakravarthy পরের দিকে নিজের জাদু দেখিয়েছে এবং উইকেট দুটো নিয়েছে, আরও বেশি তুলতে পারতো, Saif Hasan কে আউট করতে পারতো, দুবার ক্যাচ মিস হয়েছে তার সেখানে। তবে হ্যাঁ, সেই জায়গাতে কিন্তু ছ ওভারের পর India র হয়ে ম্যাচটা কিন্তু ঘুরিয়ে দেয় Kuldeep Yadav, ইমনকে এসে আউট করে এবং দেন কিন্তু পুরো রান রেটটা স্লো করে দেয় তোমার আর কি বাংলাদেশ টিমের। মানে বাংলাদেশের ওই চার নম্বরে তৌহিদ হৃদয় ব্যাট করতে আসে, দুটো রাইট হ্যান্ডার হয়ে যায়, তো অক্ষর প্যাটেল একদিক থেকে চলে আসে, সে টাইট লাইন লেন্থে বোলিং করে, কুলদীপ একদিক থেকে ইকোনমিক্যাল ছিল। দেন Varun Chakravarthy যখন তার সেকেন্ড ওভারে আসে, হ্যাঁ একটা বোধহয় চার খেয়ে গিয়েছিল, তবে দেন বরুণ চক্রবর্তীও কিন্তু খুব ভালোভাবে আর কি চেপে ধরে এবং সেই করে করে আর কি স্পিন টু উইন যেটা বলে, পুরো স্পিন দিয়ে অপোনেন্টকে চোক করে দেওয়া, India কিন্তু মিডিল ওভারে সেটাই করে। India র স্পিনারদের ফিগার দারুণ ছিল, বিশেষ করে কুলদীপ এবং বরুণ দুজন world class spinner, world class bowling করে। Kuldeep Yadav এর চার ওভারে আঠেরো রান দিয়ে তিন উইকেট, বরুণ চক্রবর্তীর চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট, অক্ষর প্যাটেলও একটা উইকেট নিয়ে গিয়েছে। লাস্টে লাস্ট ওভার করতে এসে আর এক স্পিনার তোমার তিলক ভার্মা, সেও একটা উইকেট নিয়ে গিয়েছে এবং একচল্লিশ রানে কিন্তু বাংলাদেশকে India হারিয়ে দেয়। অবশ্যই ফিল্ডিংয়ে একটু ইমপ্রুভমেন্ট দরকার ছিল, ব্যাটিং একদম টপ ক্লাস হয়নি, তবে বাংলাদেশকে হারানোর জন্য India র কিন্তু এই পারফরমেন্সটাই যথেষ্ট ছিল এবং India কিন্তু অবভিয়াসলি এখন ফাইনাল খেলতে চলেছে। দেখা যাক ফাইনালে কে আসে, পাকিস্তান নাকি বাংলাদেশ, সেটার জন্য আমাদের কালকের দিন অবধি ওয়েট করতে হবে। But obviously dominating performance, well done team India, সেটা বলতেই হয়, ওয়েল ডান Abhishek Sharma সেটা বলতে হয়। তবে চিন্তার জায়গায় কিছু থাকছে যেগুলো আশা করছি India পরের ম্যাচে মিটিয়ে নেবে, নিয়ে ফাইনালে একদম ফুলি প্রিপেয়ার্ড হয়ে আসবে। বাকি তোমরা জানিও বাংলাদেশকে India এত সুন্দর হারালো, তোমাদের কি মতামত, ভারতের বোলিং নিয়ে কি বলবে, Abhishek Sharma র ব্যাটিং নিয়ে কি বলবে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।